সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা এই আসনটা আমাদের পুরান ঢাকার লোক এখানে বেশি, আর আমরা যারা বিএনপির শুরুর থেকে আমরা বিএনপি করে আসছি, আন্দোলন সংগ্রামে জেল জুলুমে আজকে আমরা চারজন, দেখেন আমরা চারজন এখানে আছি, এই চারজনই আমরা পুরো আন্দোলনটাকে ধরে রাখছি। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে কে বা কাহারা বুঝাইছে যে এই ক্যান্ডিডেট লালবাগের ক্যান্ডিডেট, উনি পুরান ঢাকার লোক। আসলে উনি পুরান ঢাকার লোক না, উনি হলো ছয়ের লোক, ছয়ের ভোটার। যদি উনি দেখাইতে পারে যে উনি সাতের ভোটার, আমরা উনি সাতের লোক, আমরা মাইনা নিতাম। কিন্তু আজকে বহিরাগত চাঁদাবাজ সন্ত্রাসী, যার নামে মামলা নাই, যার নামে কোনো আন্দোলনে সে কিছু দেখাইতে পারবো না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারকে আমি বলতে চাই, উনি উনার পাসপোর্টটা দেখুক, পাসপোর্টটা দেখলে উনি বুঝতে পারবে যে উনি এই আন্দোলনে ছিল কিনা এবং উনি কতবার জেলে গেছে। যদি উনি একবার জেলে যায় থাকে, আমি চেয়ারম্যান সাহেবকে বলবো যে হ্যাঁ, আপনি ভালো ক্যান্ডিডেট দিয়েছেন। আজকে যেভাবে লালবাগে সাত আসন, এটা বিএনপির এলাকা, এখানে আমাদের সাবেক মন্ত্রী, আমাদের সাবেক মহানগরীর সভাপতি, আমাদের মীর শওকত আলী সাহেব এই জায়গায় এমপি ছিল, তারপরে এমপি নাসির উদ্দিন আহমেদ পিন্টু। তারপরে মনে করেন যখন আমরা নাসির উদ্দিন পিন্টুকে ইলেকশন করি এই এলাকায়, আমরা এক হাজার ভোটে তখন পাস হয়েছি। তখন আমাদের অনেক পপুলার বিএনপির দাঁড়িয়ে সিটের ছিল, তখন জামাতও গেলাম আমাদের সঙ্গে ছিল। সব মিলাই আমরা এক হাজার ভোট নিয়ে এই এলাকা থেকে পাস করাইছি। যদি আমাদের বিএনপির কোনো একটা কমিশনার, কোনো একটা বিএনপির সভাপতি, সেক্রেটারি ও যদি তার সাথে আজকে না থাকে, যেহেতু সে বহিরাগত, সে আন্দোলনে ছিল না, তার সাথে থাকার পড়তে উঠে না। লালবাগবাসী আজকে দেখেন, কালকে হাজার হাজার লোক রোডে নেমেছে। এগুলি কি কেন নেমেছে? বহিরাগত নমিনেশন, বহিরাগত এলাকার। আমরা লালবাগ ঢাকাইয়াবাসী, আমরা ঢাকাকে নিয়ে থাকতে চাই, আমরা কোনো গ্রামের লোকের কাছেও যাইতে চাই না, আমরা অন্য এলাকায় যায়া ওই রিকোয়েস্ট করে কাজ করতে ঢাকা এরা চায় না। আপনারা জানেন যে আমাদেরকে ঢাকা মহানগরীতে যে কোনো আমাদের জনসভা হয়, আমাদেরকে বলা হয় লালবাগ ওই মাঠটা লালবাগ ভরবে ওই কোনাটুক, আমরা ইনশাল্লাহ লালবাগ তার চেয়ে বেশি বলে ভরে দিই। আমরা আন্দোলনে হরতালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিদিন আমার সাথে কথা বলেছে। আমি আমার নেতা কর্মীদের আমি এই সাতের আন্দোলনের প্রধান ছিলাম। আজকে নিয়ে আন্দোলন করে আজকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পলে গেছে, তার নেতাকর্মী পলে গেছে। আমারে গত তেইশে জুলাই অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ছয়ই আগস্ট রাত্র সাড়ে নটা কেরানীগঞ্জ জেলখান থেকে বাইরে, আমার নামে দুইশোর অধিক মামলা, আমার ছেলেদের নামে মামলা। আজকে ইশাক এর নামে কত মামলা দেখেন, আজকে নিয়ত। আমরা এই আন্দোলন করেছি, এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের কাছে আমার একটা অনুরোধ, আজকে যার নামে কোনো মামলা নাই, যে কোনো আন্দোলনে ছিল না, জেল খাটে নাই, সে দেখুক তার পাসপোর্ট নিয়ে, পাসপোর্ট চেয়ারম্যান দেখুক, সে তখন কানাডা ছিল, সে ঢাকার সাথে ভোটারও না। তো এই লোককে যদি নমিনেশন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিয়ে থাকে, এটা কি লালবাগের জনগণ মানছে? আজকে মানে নেই, কালকে হাজার হাজার লোক রাস্তায় নেমে গেছে। তো আজকে আমরা চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারকে আমি বলতে চাই যে আজকে আমরা পরীক্ষিত নেতা বিএনপির, আমি নাইনটি ফোরতে বিশ বছর কমিশনার ছিলাম, দুইশো কোটি টাকার কাম আমার ষাট নম্বর ওয়ার্ডে আমি করাইছি। তো উন্নয়ন কী জিনিস বুঝি, ইলেকশন করতে কিভাবে হয় এটাও জানি। তো আজকে আমাদের চেয়ারম্যান স্যারের কাছে আমার বিনীত অনুরোধ, এই সিটটাকে বাঁচানোর জন্য, যাতে আমরা এই সিটটাকে আমরা আনতে পারি। উনি আবার নতুন বিবেচনা করে, উনাকে ভুল বোঝানো হয়েছে, উনি খুব সব কিছু উনি বুঝে, বুঝার পরে উনাকে উনি ইনশাল্লাহ আমরা জানি যে দুই চার সাত দিনের মধ্যে উনি এই বহিরাগত নমিনেশন যাকে দিয়েছে তাকে পরিবর্তন করে আমাদের মধ্যে থেকে যে কোনো একজন ক্যান্ডিডেট দেউক, আমরা তাকে ফুলার মালা দিয়ে তাকে বরণ করে নিব ইনশাল্লাহ। এই সাত আসনকে আমরা তাকে উপহার দিব।